বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার আটই অক্টোবর দুই হাজার পঁচিশ। তো দর্শক, আমরা সরাসরি অবস্থান করছি ঝিনাইদহ সদর চণ্ডীপুর বাজার। আর বাজারে কিন্তু বেশ সবজির আমদানি হয়েছে, দেখতেই পারছেন। আমরা আজকে জানিয়ে দেবো আজকে সেই সবজিগুলোর বাজার দর। তো আশা করি সবাই সাথেই থাকবেন। তো আমার সামনে আছেন আমাদের বড় ভাই, তো ভাইয়ের কাছ থেকে আজকে শুরু করব যে সবজির বাজার দর কেমন যাচ্ছে। ভাই ভালো আছেন? ভাই এই কলার খাইন হাতে করে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, এর দাম কত?
হ্যাঁ আল্লাহ ভালো রেখে ভাই। কলা খাই না ভাই, কিনে এলাম না, বেলাইন হয়ে গেলে কিন্তু খাই না ভাই।
কত দিয়ে কিনেছেন ভাই?
এ চারশো টাকা কিনেছি ভাই, চারশো টাকা দিয়ে।
চারশো। কয় কেজি কলা থাকতে পারে?
এ মানে পনেরো ষোলো কেজি কলা মানে হবে না,
পনেরো ষোলো কেজি। তাহলে কত করে পড়ছে কেজি হিসাবে আপনার?
এ মানে কুড়ি টাকার উপরে পড়ছে,
কুড়ি টাকার উপরে। বেচবেন কত? পঁয়ত্রিশ চল্লিশ।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা বেচতে।
পঁয়ত্রিশ চল্লিশ আছে আজকে। আচ্ছা, তারপরে আছে টমেটো। টমেটো কত যাচ্ছে আজকে?
টমেটো মানে হাফ কেজি পঞ্চাশ টাকা,
একশো টাকা কেজি। আর এই যে এটা কি বলে, উশি?
ওটা না পুল্লা, পুল্লা তিরিশ টাকা কেজি, বেগুন পঞ্চাশ টাকা, ভেন্ডি হচ্ছে হাফ কেজি তিরিশ টাকা,
পুল্লা। পুল্লা পুল্লা কত যাচ্ছে? পুল্লা তিরিশ। বেগুন? বেগুন পঞ্চাশ। ভেন্ডি তিরিশ টাকা, ষাট টাকা কেজি। তারপরে আপনার এই যে দশ টাকা আটি বরবটি।
বরবটি দশ টাকা আটি।
আচ্ছা চাচা, মূল্য কত করে আজকে? ও চাচা,
এইটা
চাচা মূল্য কত করে আজকে?
মূলো কুড়ি টাকা,
মূল্য কুড়ি টাকা। পটল
পটল চল্লিশ টাকা, কিরে চল্লিশ।
আর যে ক্ষীরে? ক্ষীরে চল্লিশ। চাচা বাজার আজকে কি দাম বেশি না কম আছে?
আজকে বাজার একটু বেশি বেশি ভাব থাকতে
আজকে বেশি। ওই যে আপনার লাল শাক কত?
লাল শাক দশ টাকা আটি,
লাল শাক দশ টাকা। মূল্য?
কুড়ি টাকা কেজি,
মূল্য যাচ্ছে কুড়ি টাকা। তারপর বরবটি পনেরো।
পনেরো টাকা আটি, পটল চল্লিশ,
পটল? পটল চল্লিশ। কলা আছে, খুব সুন্দর কলা, চল্লিশ।
চল্লিশ টাকা কেজি,
কলার দাম কমছে না এই বছরে?
পেঁপে কুড়ি টাকা কেজি,
পেঁপে কুড়ি টাকা। তারপরে আপনার পুঁই শাক কুড়ি টাকাটি।
শাক কুড়ি টাকা আটি।
আচ্ছা ঠিক আছে। কাঁচামরিচের বাজার কত যাচ্ছে আজকে?
খালি এখন বাস্তা ভাগ করে দিস.
চাচা কাঁচামরিচ কত করে আজকে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পোয়া, দুইশো টাকা করে। আচ্ছা, দুইজন কি বিক্রি করতে এসে? তোমরা কি নিয়ে এসো বস্তায়? হ্যাঁ, বিলম্ব কত করে বেচবা? দেখি বিলম্ব দেখাও তো, তোমাদের গাছের? এই যে বিলম্ব নিয়ে আসছে দুই দুইজন। তো কত করে বিক্রি করছো করবা বলো? দাম কত করে কেজি? হ্যাঁ হ্যাঁ, কয়টা কেজি? চল্লিশ। চল্লিশ টাকা কেজি দাম চাচ্ছ। আচ্ছা দেখো ব্যাপারীদের কাছে দাও। এই যে কি ভাই নেবেন না বিলম্ব? ও বিলম্ব নেবে না। আচ্ছা তোমরা তাহলে অন্য জায়গায় দেখো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও। ভাই লাউ কত করে আজকে? চল্লিশ। আপনার বরবটি দশ টাকা আটি। পালং শাক দুই আটি বিশ, দশ টাকা করে। ওল যাচ্ছে কত করে আজকে? হ্যাঁ পঞ্চাশ টাকা কেজি। কলা আর টমেটো?
একশো কুড়ি আজকে। আচ্ছা ঠিক আছে। চাচা পটল কত করে আজকে?
চল্লিশ টাকা।
আর আপনার কাঁচামরিচ?
কাঁচামরিচ পঞ্চাশ টাকা পোয়া।
পঞ্চাশ টাকা পোয়া, দুইশো টাকা করে। তারপরে আপনার বুঝতে
উঠতে এখন এক কেজি সত্তর টাকায় বেচা যাবে না।
সত্তর। আর এই যে আপনার ভেন্ডি যাচ্ছে কত করে?
ভেন্ডি হাফ কেজি কুড়ি টাকা।
চল্লিশ টাকা কেজি। মূল্য?
মূলো কুড়ি টাকা।
কলা যাচ্ছে কত?
কলা এটা পঞ্চাশ, এটা চল্লিশ।
এই পাশে একটু দাম কম না, একটু নর্মাল।
হ্যাঁ, নর্মাল।
তারপর পেঁপে যাচ্ছে কত?
পেঁপে এক কেজি বিশ টাকা।
বিশ টাকা করে যাচ্ছে আজকে। তো দর্শক আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি প্রায়। তো বাইক নিয়ে আছে এখানে, বাইক নিয়ে দোকান থেকে সবজির দরদাম জানিয়ে আমরা ভিডিও শেষ করব। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিতে ভুল করবেন না, আর সাথে থাকলে অবশ্যই সবসময় আপডেট বাজার দর জানতে পারবেন। তো আজকে বাইক নিয়ে ওই ক্ষীরা কত করে কেজি আজকে?
এরকম তিরিশ টাকা কেজি পাকা খিরে।
তিরিশ টাকা। ভেন্ডি যাচ্ছে কত?
ভেন্ডি কুড়ি টাকা পোয়া।
কুড়ি টাকা পোয়া, আশি টাকা করে। তারপরে তোমার এই যে টমেটো কত?
টমেটো হাফ কেজি ষাট।
ষাট টাকা, একশো বিশ টাকা। উস্তে যাচ্ছে কত?
উচ্ছে পঁচিশ টাকা পোয়া।
পঁচিশ টাকা পোয়া, একশো করে। আর এই যে কাঁচামরিচ,
কাঁচামরিচে পঁয়তাল্লিশ টাকা পোয়া।
এই পেঁয়াজ কত করে যাচ্ছে আজকে?
পেঁয়াজ পঁচাত্তর, রসুনও পঁচাত্তর,
পঁচাত্তর। রসুন রসুন হচ্ছে পঁচাত্তর। আর সর্বশেষ আলু কুড়ি টাকা কেজি।
আলু কুড়ি টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক এই ধরনের দুই কেজি পঁয়ত্রিশ।
দুই কেজি নিলে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা তো দর্শক এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।